সে আমারে এমন জায়গায় আঘাত করলো, সহ্য না করতে পেরে নিজেই হাসি মুখে বিদায় দিলাম। যে মানুষটা আমাকে প্রতিনিয়ত কান্দাইতো, বেহায়া মনটা তার জন্যই কান্না করত। যে আমাকে সবসময় অবহেলা করত, আমি তাকেই ভালোবাসতাম। অথচ দিন শেষে সেই মানুষটার কাছে আমার ভালোবাসায় কোনো মূল্য নেই। এতটা অবহেলা করেছে, নিজে থেকে আমি পাথর হয়ে গেছি। এতটা কষ্ট দিয়েছে, নিজে থেকে আমি তার জীবন থেকে সরে গিয়েছি। অথচ সে আমাকে কথা দিয়েছিল মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে। সেই মানুষটা আমাকে এতটা অবহেলা করেছে, অথচ কথা দিয়েছিল মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে। কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটাও আজ পরিবর্তন। যে মানুষটা একটা সময় আমার জন্য কান্না করত, সেই মানুষটার জন্য এখন আমার কান্না করতে হয়। তার কথা আর মনে পড়ে না, কারণ এমন জায়গায় আঘাত করছে, সে জায়গাটায় আমি তাকেই রাখতাম। হয়তো তার সাথে আর কথা হয় না, যোগাযোগ হয় না, সেও আর ফোন দেয় না, আমিও আর কথা বলি না। কথা বলে কি হবে? যে মানুষটার কাছে আমার ভালোবাসার মূল্য নেই, যে মানুষটার কাছে আমার অপেক্ষা করার কোনো দাম নেই, বারবার তার কাছে ফিরে গিয়ে নিজেকে ছোট করে কি হবে? তার চেয়ে একা একাই থাকা ভালো। তাই তো তার কথা যখন মনে হয় তখন হয়তো অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও তার সাথে কথা বলি না, কারণ বিরক্ত করার নাম ভালোবাসা নয়। আমাকে ছাড়া যদি সে ভালো থাকে, তার ভালো থাকাটা নষ্ট করে কি হবে? এখনও তার কথা মনে হলে অজান্তেই চোখে পানি এসে যায়। এখনও তার নামটাও কোথাও শুনলে পেছনে ফিরে তাকাই। হয়তো এটাই হচ্ছে তার প্রতি আমার ভালোবাসা। সে তো আমাকে ভালোবাসে না, কারণ তার এখন অনেক মানুষ। আমাকে ভালোবেসে কি হবে? তাই তো সে আমাকে ছেড়ে গেছে। হয়তো আমাকে ছাড়া অনেক ভালো থাকবে। হঠাৎ করে কারোর সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ প্রিয় মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে গেলে সত্যিই খুব খারাপ লাগে। কারণ কথা বলার অভ্যাসটা এমন জিনিস, যদি কারো সাথে কথা বলতে বলতে হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে যায়, অনেক কষ্ট হয়। কাউকে কিছু বলা যায় না, এমনকি নিজের প্রিয় মানুষটাকেও বলা যায় না। তার সাথে কথা বলার জন্য মনটা কেমন ছটফট করে। যাকে যত বেশি ভালোবাসা হয়, সেই মানুষগুলোই দিন শেষে অবহেলা করে। সেই মানুষগুলোকে কখনো বোঝানো যায় না।